একদমই ঝামেলাবিহীন চুলায় জ্বাল করা ছাড়া টক ঝাল মিষ্টি একটা আমের আচারের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই আচারটা আপনারা চাইলে সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন, আর তৈরি করার পদ্ধতিটাও অনেক সহজ। আচারটা স্পেশালি খিচুড়ি এবং মুড়ি মাখার সাথে খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। আজকের আচার তৈরি করার জন্য এখানে আমি আধা কেজি থেকে সামান্য একটু বেশি কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে প্রথমে আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়ে গাটাকে মুছে নিয়েছি। আমের গায়ে যেন একদমই কোনো পানি না থাকে সেটা খেয়াল রাখবেন। এবার আমগুলোকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কাজটা করতে পারবেন, তবে অবশ্যই খেয়াল রাখবেন আমের গায়ে বা ছুরি বটি কোনো কিছুতে যেন পানি না থাকে। কুচি কুচি করে আমগুলোকে আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। এখানে আমার সবটুকু আম কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার চলে যাব একটা স্পেশাল মশলা রেডি করার জন্য। আজকের আচারের জন্য এখানে আমি বেশ কিছু মশলা নিয়েছি, তবে এই মশলাগুলোকে আমি প্রথমে একটু টেলে নিব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে 6-7টার মতো শুকনো মরিচ দিয়ে দিলাম। এবার শুকনো মরিচগুলোকে হালকা প্রথমে একটু টেলে নিব। শুকনো মরিচগুলোকে হালকা কিছুটা টেলে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ কাঁচা জিরা, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষা। আপনারা চাইলে এখানে সাদা সরিষাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ মৌরি বা মিষ্টি জিরা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মেথি। এবার এই সব উপকরণগুলো হালকা আঁচে শুকনো খোলায় এভাবে অনবরত নেড়েচেড়ে টেলে নিব। আর মশলাটা ভাজার সময় খেয়াল রাখবেন কোনোভাবেই যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পরে চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে এরকম একটা ছোট্ট গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই সব কিছুকে একসাথে আমি ভালোভাবে গ্রাইন্ড করে নিয়েছি। আমার মশলা রেডি। চুলায় আমি আবারও হাঁড়ি বসিয়ে এবার এর মধ্যে আমি মেজারমেন্ট কাপের 2.5 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে নিচ্ছি। আচার তৈরির জন্য কিন্তু আমাদের অবশ্যই সরিষার তেলই লাগবে, অন্য কোনো তেল এখানে ব্যবহার করা যাবে না। এর মধ্যে আমি 15-20টার মতো রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। রসুনের কোয়া দিয়ে নেওয়ার পরে আগে থেকে রেডি করে রাখা পুরো গুঁড়ো মশলাটাই দিয়ে দিলাম। দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ রেগুলার লবণ, 1 চা চামচ পরিমাণ বিট লবণ, দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। যেহেতু এটা একটা টক মিষ্টি ঝাল আচার, চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আর মশলাটাকে মিডিয়াম লো হিটে আস্তে আঁচে ভেজে নেবেন। অতিরিক্ত সময় ধরে মশলাটাকে জাল করবেন না, তাহলে মশলাটা পুড়ে গেলে কিন্তু আবার তিতা হয়ে যাবে। তো আমার মশলাটা জাল করা হয়ে গিয়েছে। মশলাটাকে নামিয়ে সরাসরি কেটে রাখা আমের মধ্যে দিয়ে দিলাম। আমের মধ্যে দেওয়ার পরে এবার আমের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। আমের মধ্যে যখন মেশাবেন ওই পর্যায়ে মনে হবে তেল মশলা সবই একটু কম কম, কিন্তু এটা কিন্তু কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাবে। মানে 2-3 ঘন্টা যখন মশলার মধ্যে আমটা থেকে যাবে, যখন আমটা কিছুটা নরম হয়ে যাবে বা মজে যাবে, তখন কিন্তু তেলটা অটোমেটিক উপরে চলে আসবে।
প্রায় 3 ঘন্টার মধ্যে আমি তেল মশলা সহ আমটাকে রেখে দিয়েছিলাম এবং দেখতেই পাচ্ছেন আম কিন্তু অটোমেটিকলি সফট হয়ে মজে গিয়েছে এবং এটা আরও যত বেশি সময় ধরে থাকবে তত বেশি তেল মশলার সাথে মিশে যাবে বা নরম হয়ে যাবে। এই আচারটা বানানোর সাথে সাথে খেতে খুব একটা ভালো লাগে না। মিনিমাম 7 থেকে 10 দিন যখন তেল মশলার মধ্যে আমের টুকরোগুলো থাকবে তখন এই আচারের টেস্টটা আস্তে আস্তে বের হওয়া শুরু করবে। এই আচারটা মোটামুটি সারা বছর আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। আচারটাকে সংরক্ষণ করার জন্য অবশ্যই কাচের বয়মের মধ্যে রাখতে হবে এবং আচারের উপরে যেন তেলটা ভেসে থাকে সেটা খেয়াল রাখবেন। আমগুলো যেন তেলের নিচে থাকে, তাহলেই আচারটা সারা বছর ভালো থাকবে। তো এই ছিল আজকের রেসিপি, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।